আমার হয়েছে যত জ্বালা। কিরে রহিমা, তোকে আমি কোন সকালে সমস্ত কাজের কথা বলেছি বলতো? এখনো কোনো কাজ হয়নি কেন? আপা, বাইরের কাজগুলো করতে দেরি হয়েছে গো। এখন আবার বলুন তো কি করতে হবে? আপনি তো ভালো করে জানেন আমি সহজে কিছু মনে রাখতে পারি না। এটাই তো সমস্যা, মনে হচ্ছে কাজের লোক পাল্টাতে হবে। রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে মাছ মাংসগুলো বের করে ফেল, ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে ফেল। সামনে কোরবানি ঈদ, ফ্রিজ এবার লোড করতে হবে। সারা বছর মানুষের থেকে সুদ নিয়ে আবার সেই টাকা দিয়ে কোরবানি করে গো। মানুষকে দেখানোর জন্য আর কি না করবে এরা। এদের বলে কোরবানি কবুল হবে। কিরে রহিমা, ফিস ফিস করে কি বলিস? যা বলার সামনাসামনি বলতো। না গো আপা, কিছু বলিনি তো। তুমি বরং এখন আরাম করো, আমি কাজগুলো সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আমার বাড়িতেও আবার মেলা কাজ আছে। আচ্ছা যা, ভালো করে পরিষ্কার করবি। ওই পাড়ার জুমরুতের বউ গত মাসে 10,000 টাকা নিয়েছে, এখনো তো টাকাটা দিয়ে গেল না। দেখি একে একে সবার বাড়িতেই যেতে হবে, গিয়ে টাকাগুলো তুলতে হবে। টাকা নেওয়ার সময় মনে থাকে, আর দেওয়ার সময় মনে থাকে না কারো।
মা, আজ স্কুলে অনেক নীতি কথা শুনিয়েছে গো। কোরবানি ঈদে কি করতে হবে না করতে হবে সব শিখিয়েছে। তোমরা বড়রা তো কিছুই জানো না। দেখো আমরা অনেক কিছু শিখেছি আজকে।
তোর স্কুলে কি নীতি কথা শুনিয়েছে শুনি? স্যারদের আবার নীতি কথা? ও মা, স্যার বলেছে কোরবানি দেওয়ার জন্য নাকি হালাল টাকা থাকতে হবে, আর মাংস 3 ভাগ করতে হবে, না হলে নাকি কোরবানি হবেই না। আচ্ছা মা, আমাদের যতবার কোরবানি দেওয়া হয়েছে সববারই কি 3 ভাগে ভাগ করেছিল? আমি তো একবারও মনে করতে পারছি না, সবই তো আমাদের বাড়িতে নিয়ে এসেছিল। তোর স্যারেদের যত বাজে কথা, পড়াশোনা শেখানো বাদ দিয়ে এই শেখানো হচ্ছে, তাই না? কতবার বলেছি চক্রবৃদ্ধি মুনাফার অঙ্কগুলো শেখাতে। দেখা হোক, তারপর দেখছি।
কি গো বুড়িমা, তোমার ছেলের জন্য আমার থেকে টাকা নিয়েছো, সেটা কি মনে আছে তোমার? হ্যাঁ বাপু, হ্যাঁ মনে আছে। তোমার থেকে টাকা নিয়ে ভুলে যাওয়ার কোনো উপায় আছে নাকি বাপু? তুমি চিন্তা করো না, তোমার টাকা তুমি সময় মতো পেয়ে যাবে। তা টাকাটা কবে দেবে শুনি? আসল দিতে না পারো সুদটা তো দাও। সামনে ঈদ, একটা খরচাপাতি আছে না? তোমাদের বাপু কোনো জ্ঞান কাণ্ড নেই। আচ্ছা বাপু, অত ভেবো না তো, বেলাল টাকা পাঠালে দিয়ে আসবক্ষণ। আর রাস্তাঘাটে এত আটকিয়ে টাকা টাকা করো না তো বাপু, গ্রামের মধ্যে তুমি একলাই টাকাওয়ালা হয়েছো নাকি? কথাটা যেন মনে থাকে বাপু, ঈদের 5 দিন আগে টাকাটা দিয়ে এসো। টাকাগুলো উঠিয়ে গরু আনতে হবে। সুদখোরের আবার কোরবানি, সুদের টাকা দিয়ে কোরবানি গরু কিনতে যাবে, এটা বলতে বিন্দু পরিমাণ লজ্জাও করলো না গো। কি নির্লজ্জ মহিলা, গ্রামটাকে শেষ করে দিল।
কি রে সখিনা, তোর বর এবার কোরবানি দেবে না? গত কয়েক বছর হলো তোরা তো কোরবানিই দিস না, এবার কি করবি শুনি?
জানি না কি করবে, কোরবানি গরুর দাম অনেক বেশি এবার, এত টাকা দেওয়ার সামর্থ্য কি আমাদের আছে নাকি?
প্রত্যেকবার একই কথা বলে পার পাবি না। গ্রামের মোড়লরা বলেছে যারা এবার কোরবানি দেবে না তাদেরকে সমাজ থেকে বের করে দেবে।
বের করে দিলে উপায় কি? আমাদের কিছুই করার নেই। টাকা পয়সা না থাকলে কি করব? জোর করে তো আর দিতে পারবো না, আমাদের ইনকামই নেই। তোদের ন্যাকা কান্না শুনতে আর ভালো লাগে না। গরুর মাংস খাওয়ার জন্য ঠিকই তো সমিতিতে টাকা রাখিস, সেখান থেকে 10 থেকে 12 কেজি মাংস ঘরেও নিয়ে আসিস, তখন টাকা বের হয় কোথা থেকে শুনি? ও বুঝেছি, এই মাংস তো 3 ভাগ করতে হয় না, কোরবানি দিলে মাংস যে 3 ভাগ করতে হয়। বুদ্ধি আছে তোদের বাপু, বুদ্ধি আছে।
এই জরিনা, শুনেছিস তোমার মা নাকি সুদের টাকা উঠিয়ে গরু আনতে দিয়েছে? স্বামী স্ত্রী একই রকম রে, মানুষের রক্ত চুষে খাওয়া মানুষ।
আরে বাপরে, সুদের টাকায় কোরবানি? আল্লাহ তাআলা কি সেটা কবুল করবেন?
তাই তো শুনলাম। আমি বললাম, বুয়া হারাম টাকা ইবাদত হয় না। সে আবার বলে কি জানিস, টাকা তো টাকাই, হালাল আর হারামের কি আছে বুঝি না।
এজন্যই তো বলি, এলম না থাকলে মানুষ পথভ্রষ্ট হয়। অন্যকে মেরে ধরে টাকা নিয়ে আসে, আবার সেই টাকায় পশু কিনে আল্লাহর সন্তুষ্টি খোঁজে। মানুষের রূপ কত রকমের দেখব, এই সুদের কারবার না আসলে বোঝা যেত না গো বাবু, বোঝা যেত না।
তুই কি বলিস? এই কথাগুলো আমিও তাকে বলেছিলাম। আমাকে বলে কি জানিস, তুমি আলেম নাকি, আমাকে শেখাতে এসেছো? আগে নিজের চরকায় তেল দাও, তারপর অন্যের কাছে এসো।
আর কিছু বলিনি ভাই, চুপচাপ চলে এসেছি।
এমন করে কথা বললে তাকে কি কিছু আর বলা যায় বলো? যা মন চাই করুক, সে নিজের চরকায় তেল দিতে বলেছে, আমরা তাই দেই, তারটা সে বুঝুক। যখন সময় আসবে তখন এমনিই বুঝতে পারবে। বলছি ঈদ তো সামনে এসেই গেল, কারা কারা গরুর ভাগ দেবে কিছু জেনেছ?
না, এখনো ওভাবে শোনা হয়নি, তবে শুনেছি এবার টাকার অঙ্কটা অনেক বেশি। তোমাকে সবাই টাকা দিয়েছে?
না গো, সবাই এখনো দেয়নি, তবে বলেছে ঈদের 5 দিন আগে যে যার মতো দিয়ে যাবে। দেখি কি করে ওরা। কথা দিয়ে যদি কথা না রাখছে তো আর কখনো টাকা পাবে না আমার থেকে।
দিয়ে গেলেই ভালো। আমি বরং কালকে সবার সাথে কথা বলে দেখি কত টাকার মধ্যে গরু কিনতে চায়।
হ্যাঁ তাই করো। ভাবছি আমাদের আরও একটা ডিপ ফ্রিজ কিনলে ভালো হতো। গতবার ফ্রিজ একদম লোড হয়ে যাওয়ার পরও অনেক মাংস বেঁচে গিয়েছিল, মানুষকে দিয়ে দিতে হয়েছে। এবার তা পারবো না ভাই, এত টাকা খরচা করে কোরবানি দিয়ে যদি সারা বছর গরুর মাংস খেতে নাই পারি তাহলে সেটা কেমন হলো?
বলছি তোমার বাবা তোমার সাথে কি নিয়ে আলোচনা করলো শুনি?
আর কি বলবে, গরুর ভাগে কতজন থাকবে সেটা নিয়েই বলছে।
তা তুমি কি বলেছো শুনি? তুমি তাদের সাথে কোরবানি দেবে এমন কথা আবার দাওনি তো?
প্রত্যেকবার তো আমরা একসাথেই দেই, এবার সমস্যা কি? কি হয়েছে বলো তো?
কেন সমস্যা মনে হয় তুমি জানো না? ওনার বই তো বড় সমস্যা, সারা গ্রাম জুড়ে মানুষকে সুদের উপর টাকা দিয়ে রেখেছে। তুমি কি মনে করো তাদের হালাল টাকা?
তাতে কি হয়েছে? তাদের হারাম টাকা হলেও আমার টাকা তো হালাল, আমার কোরবানি তো হবে।
ওসব কথা শুনতে চাই না। তারা যদি আমাদের সাথে ভাগ দেয় আমি তোমাকে ভাগ নিতে দেব না। দরকার পড়লে আমরা খাসি কোরবানি দেব, তবুও আল্লাহর সন্তুষ্টির জন্য। ওদেরকে সন্তুষ্ট করে আমার কোনো লাভ নেই।
এই শম্পা, বাড়িতে আছিস নি রে? টাকা দে রে শম্পা, টাকা দে, তোর ভাই টাকার জন্য অপেক্ষা করছে। কিসের টাকা বুবু? আমি তো তোমার থেকে কোনো টাকা নেইনি। আরে গরু কেনার জন্য ভাগের টাকাটা রে।
হো তাই বলো। আসলে বুবু, টিনার বাপ সকাল সকাল টাকা নিয়ে হাটে চলে গেছে গো।
তাহলে তোর ভাসুরকে আমি বলছি হাটে গিয়ে যেন দেখা করে।
বুবু না না, দেখা করতে হবে না, ও বাজারে খাসি কিনতে গিয়েছে গো। আমরা এবার খাসি কোরবানি দিব ভেবেছি, গরু দিতে চাচ্ছি না।
কি বলছিস এসব? আমাদেরকে আগে বলিসনি কেন? এখন আমরা নতুন করে একজন কোথায় থেকে জোগাড় করব শুনি? তোদের সমস্যা কি বলতো?
কোনো সমস্যা নেই বুবু, ইচ্ছা হলো তাই গেল খাসি কিনতে। এসো বসো এখানে, আমরা একটু গল্প করি। তোমাদের কি অবস্থা, হালচাল শুনি।
জুতো মেরে গরু দান করছিস তাই না? তোদের ভাগে নেওয়াই ভুল হয়েছে আমার।
এতক্ষণ লাগে টাকা নিয়ে আসতে? তুমি যত সময় ধরে গেছো এত সময় তো একটা গরু কিনতেও লাগে না।
আর কোনো কথা বলো না তো। ওরা আমাদের সাথে গেম খেলেছে, গেম। কেউ একা ছাগল কিনতে গেছে তো কেউ অন্যদের সাথে ভাগে গরু কোরবানি দিচ্ছে। মনে হলো তারা আমাদের কোনো দামই দিচ্ছে না, তাদের কথাবার্তার ঢঙই যেন অন্যরকম।
কি বলছো? তাহলে আমরা এখন কি করব? থাক, এবার তাহলে কোরবানি দিতে হবে না।
দিতে হবে না মানে কি? ওরা সবাই আমাদের টাকা পয়সা দেখে হিংসেই জ্বলে, সেজন্যই তো এক একজন অনেক ধরনের কথা রটিয়ে বেড়ায়। তাদের ওই কথার মুখে আমি ছাই ঢেলে দিয়েছি।
তা যে যাই বলুক, একটা গরু কেনার সামর্থ্য কি আমার আছে নাকি?
তোমার সামর্থ্য নেই তো কি হয়েছে, আমার তো আছে। এই নাও টাকা, হাটে গিয়ে সবচেয়ে বড় আর সুন্দর গরু যেন আমার বাড়ি আসে। সবাইকে দেখাতে চাই আমরা একাই 100, কারো প্রয়োজন নেই আমাদের।
ঠিক আছে, যাই তাহলে, ভালো দেখে একটা গরু কিনে নিয়ে আসি।
আর হ্যাঁ, একটা কাজ করে এসো, মসজিদের ইমামকে বলবে আমাদের গরু যেন আগে জবাই করে দেয়, তারপর অন্যদেরটা। যে একা একটা গরু দেবে তার সম্মান বেশি, এটা যেন তিনি মাথায় রাখে।
কিরে মজিদ, গরুর দাম কত পড়লো? তা তোকে একাই দেখছি যে, এবার কি তুই একাই একটা গরু দিবি নাকি? একা দেওয়া ছাড়া কোনো উপায় আছে নাকি? তোমরা তো সবাই আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, ভেবেছো এবার আমাদের দেখিয়ে দেখিয়ে মাংস খাবে? অত তালবাহানা না করে বল, হাটের অবস্থা কেমন? গরু কি সাধ্যের মধ্যে পাওয়া যাবে? তোমাদের যে বাজেট তাতে পাওয়া যাবে কিনা সন্দেহ। ভালোই হয়েছে তোমাদের ভাগ থেকে বের হয়েছি। এই দেখো 1,50,000-এর গরু। তোমরা সারা জীবন গরিব গরিবই থেকে যাবে। ঠিকই বলছিস, আমরা তো আর তোর মতো নিজের বউকে পাড়ায় পাড়ায় সুদের কারবার করতে পাঠাই না। পাঠাইলে হয়তো তোর থেকে আরো বড় গরু আনতে পারতাম।
ও বুবু, গরুটা তো বেশ সুন্দর দেখাচ্ছে। তা তোমরা বুঝি জেদ করে একটা গরুই এনেছো? বাবা, তোমাদের দম আছে বলতে হবে।
তোদের সাথে জেদ করতে যাব কেন? আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছি, লোক দেখানোর জন্য নয়।
হারাম টাকায় আবার আল্লাহর সন্তুষ্টি খোঁজো, হাসালে তুমি বুবু।
আমাদের টাকা পয়সা দেখে যে তোদের হিংসে হয় এটা মনে করেছিস আমি জানি না? তোদের মুখে ছাই ফেলে দিয়ে রেখেছি কত আগে। তোরা যত হিংসে করবি আমি তত বড় লোক হব। তোদের হিংসায় আমার কিছুই যায় আসে না, বরং তোরাই জ্বলে পুড়ে মরবি।
আমাদের তো খেয়ে দেয়ে কাজ নেই, তোমার সুদের টাকা দেখে হিংসে করতে যাব।
অন্য কোনো কথা বললে তাও হতো।
তার মানে তুই স্বীকার করলি তুই আমাদেরকে হিংসে করিস, একদিকে না একদিকে তো করিস, তাই না? বৌমা এদিকে এসো তো বাপু, পা চালিয়ে এসো, খুব জরুরি কথা আছে গো তোমার সাথে। কি হলো, এত জোরে জোরে ডাকছেন মানে নিশ্চয় কিছু একটা হয়েছে। তা বলুন দেখি কি হয়েছে। পাড়ার মধ্যে তুমি যা শুরু করেছো তাতে তো কারো কাছে মুখ দেখানোর উপায় রাখোনি গো। কেন মা, আমি আবার কি করলাম? আর আপনি সবসময় আমার এত দোষ ধরে বেড়ান কেন শুনি? পাড়ায় পাড়ায় যত মহিলারা আছে সবাই ভালো, শুধু আমি আপনার কাছে খারাপ কেন মা? বুঝতে পেরেছি, নিজের ছেলের বউ সবসময় শাশুড়ির কাছে খারাপই হয়। আবার নির্লজ্জের মতো বলছো আমি কি করলাম? বলি তোমার বাপের বংশ কি সব সুদখোর ছিল নাকি? হ্যাঁ, আমার বাড়িটাকে তুমি সুদের কারখানা বানিয়ে দিয়েছো গো। আমি কি ইচ্ছে করে সুদ খাই নাকি? তাছাড়া আমি মানুষকে এমনি এমনি টাকা দিতে যাব কোন দুঃখে শুনি? আমার টাকার কি কোনো দাম নেই? কষ্ট করে ইনকাম করে মানুষের কাছে মাসের পর মাস টাকা ফেলে রাখার কোনো মানে আছে নাকি? তাও কোনো স্বার্থ ছাড়া। তোমার টাকার দাম আছে দেখেই তো সমাজের মানুষ তোমাকে একঘরে করে দিয়েছে গো, এটাও বুঝলে না? আমার ছেলেটাকেও পাপের পথে নিয়ে গিয়েছো। এই দুনিয়ায় কেউ সাধু নয় মা, সবাই পাপী, কারো কোনো না কোনো পাপ আছে। সমাজের মানুষকে দেখানোর জন্যই তো এনেছি হাটের সব থেকে বড় গরু। এখন ওরা দেখবে আর আফসোস করবে। তা বাপু বলি কি, তোমার হাটের গরুর মাংস যেন আমার ঘরে না আসে। আমি আলু ভর্তা ভাত খাবো, তবুও তোমার হাতের কিছু খাবো না বাপু। তোমার ওই সুদের টাকায় গরু আমি খেতে চাই না। তাতে কি হয়েছে, আপনি না খেলে আমার কিছুই যায় আসে না মা। আপনি যেটুকু খাবেন না সেটুকু আমি পরবর্তীতে আবার একবেলা খেতে পারবো। মা, ও মা, দেখুন তো, সকাল পর্যন্ত গরুটা ভালোই ছিল, কিন্তু এখন কেন যেন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। গরুটার কোনো সমস্যা হলো না তো? নিষ্পাপ অবলা গরুটার হঠাৎ করে আবার কি হলো আল্লাহ ভালো জানে। এজন্যই বলি আল্লাহর রাস্তায় পরিপূর্ণ নিয়ত করতে হয়। মা দেখুন, গরুটা পড়ে গেল। হায় হায়, এখন কি হবে? বৌমা গো, অবলা গরুটা তো মারা গেছে। তোমার পাপের জন্য আজ নিষ্পাপ গরুটা মারা গেল।
ও চাচি, বুবু না হয় বুঝলাম সুদের টাকায় হারাম টাকায় গরু এনেছে, সেজন্য গরুটা মারা গেছে, কিন্তু আমাদের তো হারাম টাকা ছিল না, তাহলে আমাদের ছাগলটা মারা গেল কেন বলো তো?
এটা তোমরা এখনো বোঝোনি। তোমাদের অহংকার আর ঔদ্ধত্যপূর্ণ আচরণের ফলই ছিল এটা। তোমরা নিশ্চয় ভালো করেই জানো আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না।
আপনি ঠিক বলেছেন চাচিমা, আমাদেরকে অহংকারে পেয়ে বসেছিল। কানাকে কানা বলতে নেই, এটা আমার বোঝা উচিত ছিল।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। মা, আমিও আমার ভুল বুঝতে পেরেছি। আমি যার থেকে যত টাকা পয়সা পাবো সব মিটিয়ে ফেলবো। আজকে থেকে আমি আর সুদের উপর কোনো টাকা লাগাবো না। সুদের টাকায় কোনো বরকত নেই, আল্লাহর লানত পড়ে। যে টাকায় আল্লাহর লানত পড়ে সে টাকা আমার চাই না। আলহামদুলিল্লাহ, আশা করছি আজকে থেকে আমার সংসারে আল্লাহ তাআলা আবার রহমত বরকত দান করবেন। আল্লাহ যা করেন সব ভালোর জন্যই করেন। গরুটা মারা গিয়েও যে শিক্ষাটা দিয়ে গেল তা যেন সবার মনে থাকে।